Hey hello everyone, this is me Sathi. কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে একটা নিউ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটার টাইটেল হচ্ছে বিএনপির গান। আচ্ছা, এই বিএনপি মানে আমি তেমন একটা বুঝলাম না, তো তোমরা যারা যারা বোঝো এই টপিকটা বা যাই হোক, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বিষয়টা মানে কি। তো দেশটা তোমার বাপের নাকি, আচ্ছা এটা একটা গান, তো এটা শুনে আমার মনে হচ্ছে এটা একটা বিদ্রোহী গান। তো আজকে আমরা শুনবো, দেখবো, অবশ্যই আমি লাস্টে তোমাদের জানাবো যে আমার স্পেশালি কেমন লাগলো। তো চলো, আমি আর ওয়েট করতে পারছি না যে গানটা কেমন হবে, বিদ্রোহী গান স্পেশাল তো বানতা হে। তো যাই হোক, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। মেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে
জনগণের গলা,
সব জনগণের গলা। ও deshta tomar baper naki করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও deshta tomar baper naki করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও deshta tomar baper naki করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও deshta tomar baper naki করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
একদম রাজি আছি।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায়। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে হবে না রে কাম।
সো গাইস, গানটা তো আমরা শুনলাম। তো আমার কাছে পার্সোনালি গানটার যে প্রত্যেকটা কথাগুলো একদম পুরো সত্যি কথা বলেছে, সিরিয়াসলি প্রত্যেকটা সত্যি কথা ছিল। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত। তো আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Love you all.